হারাম গায়ে শুধুমাত্র গেঞ্জি পরে উজু করলে উজু হবে কিনা কারো মা যদি তার সন্তানকে ছোটখাটো বিষয় নিয়ে আল্লাহ তালার কাছে বদা করে তাহলে উক্ত সন্তান করণীয় কি উজু শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়ার পর করণীয় কি নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে স্ত্রী কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম যদি কোনো স্বামী স্ত্রীর দেন মোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি আমার নামাজে মন স্থির থাকে না এটা কি মুনাফিকের লক্ষণ অনেক সময় নামাজের সিস কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কিনা না কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামাতাকে সাহায্য করতে পারবে আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো অনেকে স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুনাহ হবে আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে বিয়ের সময় আমার মনে হয় আমার অজু ছিল না এখন আমি কি করার আছে এমনি শাহাদাত আপনি লিখেছেন আমার নামাজে মন স্থির থাকে না এটা কি মুনাফিকের লক্ষণ এটা তো অবশ্যই এক ধরনের ছোট মুনাফিকি মানে নেফা কামলি বলা যেতে পারে আহ এবং সবচেয়ে বড় কথা হলো যে এবারে মনোযোগ না থাকাটা হলো দুনিয়া লক্ষণ আল্লাহ তা আমাদেরকে হেফাজত করুন এমদাদুল হক লিখেছেন গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএব মেহেদি পায়ে দিতে পারেন অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাড়িতে ব্যবহার করতে হয় এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুল বা দাড়িতে তো আমরা তেলও লাগাই তাহলে সেটা কি আমরা পায়ে দিতে পারবো না নুরুল ইসলাম এআইডি থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাল্লাহ বিদিনিল্লা এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিনাল্লাহ মাহমুদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় নন মহারাম আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকে বোরকা পরা ছাড়া আপনি যে কোনো সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন ভারা আত্মীয় সুজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন কথা বলতে পারেন এবং কথা বলতে পারেন কমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না স্বাভাবিক কথা বলবেন আল্লাহুল্না কল না সে আয়তের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা সুরবিন এডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘরবাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া ফার এগুলো পড়তে থাকবেন দুঃখ জিন এর উপদ্রব থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এবং দুষ্টুজিন এবং শৈতান থেকে বাঁচার জন্য কোনোটা আমল এই বিষয়ে একটা ভিডিও আমাদের আছে এটা দেখে নিতে পারেন বিস্ ইসমাইল বিজয় এ আর দিকে লিখেছেন ওজুর শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পর পর করণীয় কি তখন তো বিস্মিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুরু বিস্মিলা ভুলে গেলে বিস্মিলা ইয়াউল্লা হউ আখরা হউ এরকম বলার শিক্ষা হাদিসে আছে ওজুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে যান যখন মনে হবে তখন পড়ে নিতে পারেন এছাড়া তারক আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোনের মা রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি ব্যবহার করে থাকে এটা কতটুকু নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে করে ফেলা হচ্ছে খাবারের মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই রেজওয়ান আহমেদ শুভ আপনি লিখেছেন স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে জবাবদিহি করতে হবে যদি সেখানে স্বামীর কোনো প্রকার ত্রুটি থাকে স্বামীর কোনো প্রকার বিচ্ছুতি থাকে কোনো প্রকার গাফিলতি থাকে আর যদি স্বামীর কোনো গাফিলতি না থাকে বা এখানে স্বামীর আসলে বিশেষ কোনো কারণে একান্তই তার ব্যাপার তাহলে সেজন্য জন্য স্বামী জবাবদিহি করতে হবে না স্বামী অভিভাবক তার কারণে যদি স্ত্রী পাপের দিকে যায় তাহলে সেটার জন্য তিনি যেহেতু দায়ী তিনি যেহেতু কারণের ভূমিকা পালন করেছেন বা তার মাধ্যমে হয়েছে এই তিনি অবশ্যই জবাবদিহি করতে হবে যদি এরকম হয় যেমন ধরুন স্ত্রী বিপরদায় চলে স্বামী তাকে বেপর্দায় চলতে উৎসাহিত করে বা স্বামী পছন্দ করে এরকম যদি হয় তাহলে স্বামীও গুণাগার হবে না তো গুণাগার হবেনি আর যদি তিনি নিজে গোপ কোনো গুনা করেন যে গুনা আসতে স্বামী সন্তুষ্টি দেয় নন বিরোধী থাকার চেষ্টাও করেছেন তাহলে সেক্ষেত্রে স্ত্রীর দেনমোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি কোনো স্বামী যদি আল্লাহ না করেন স্ত্রীর স্বামী স্ত্রীর দেনমোহর দেয়া ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তিনি স্ত্রীর কাছে দায়ী থাকা অবস্থায় মৃত্যুবরণ করলেন অর্থাৎ কেমন ময়দানে এই দায় তাকে পরিশোধ করতে হবে আল্লাহ দরবারে বিধা এটা খুবই ভয়াবহ এটা জীবদ্দার সাথে এই সুরাহা করে ফেলা উচিত তারপরে যদি স্বামীর মৃত্যুর পরে যদি মাফ করে দেন সেটা ভিন্ন কথা আকরাম সরদার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া জায়েজ তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেস্তাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয় হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে হবে একটা স্ত্রীকে স্বামীকে ভাই কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ আহ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটা সবচেয়ে ভালো অমুকের বাপ সাহির বা বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা বলতে পারেন কিন্তু আমার বিয়ের সময় আমার মনে হয় আমার অজু ছিল না এখন আমি কি করার আছে আহ বিয়ের সময় ওজু ছিল না তো টেনশনের বিষয় এখন অজু করে নেবেন অজু করে নি আমার পড়বেন বিয়ে হয়ে গেছে মতে কোনো অসুবিধা নেই বিয়ের সময় ছেলে মেয়ের উদু থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই বজু না থাকা অবস্থাতেও বিয়ে হয়ে যায় কোনো সুবিধা নেই কে এইচ আলবি হেদায়ত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতা সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকে তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামী যদি মনের সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে না জানিয়ে নিজের বাবা মার জন্য টাকা পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিবার নিলে তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে তার আছে আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজা কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় সালাতের কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধে দিয়ে আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি মন প্রবলভাবে টানে না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সেজদা সৌর দিয়ে নামাজ শেষ করবেন এ স্যার এআডি থেকে লিখছেন স্ত্রীকে স্বামীর নাম ধরে ডাকতে পারবে ডাকতে পারে এতে কোনো গুণা হবে না তবে এটা কালচারের উপর নির্ভর করে যে কালচার এটা অসম্মান হয় সেরকম অসম্মান করা যাবে না স্বামীকে ম্যাক কন্যা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল রেবে না যায় মোটামুটি হার্ট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকার নামাজ পড়তে পারেন এই হৃদয় লিখেছেন কারো মা যদি তার সন্তানকে ছোটোখাটো বিষয় নিয়ে আল্লাহ তালার কাছে বদয়া করে তাহলে উক্ত সন্তান করণীয় কি মায়ের বদয়া থেকে বাঁচার জন্য ছোটোখাটো বিষয়ও খেয়াল রাখবে যাতে মা বদয়া না হয় সেদিকটা আর মার উচিত নয় এভাবে কথা কথা বদয়া দেওয়া বা সন্তান অকল্যাণ চাওয়া এটা গুনাহের কথা ইমানদার কখনো লাহান হবে না অভিশাপ কাজটা ভুল সেটা মাকে বিভিন্ন ভাবে বোঝানো যেতে পারে শাহিম এসকে লিখেছেন আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি পরিযোগ হবে কিনা হবে কোনো অসুবিধা নেই তামিব আহমেদ আপনি লিখেছেন চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই মোহাম্মদ বেলায় হোসেন লিখেছেন কফি কি কিনা দ্রব্য না কফি